এর একটা অতি সহজ উদাহরণ এই দেওয়া যেতে পারে যে কোনো মুসলিম আল্লাহ না করুন মদপানের নেশায় আক্রান্ত হলে দ্বীনের সাথে যে মুসলিমের বিন্দুমাত্র সম্পর্ক আছে সেও তাকে খারাপ মনে করবে, সে নিজেও এই কাজের জন্য অনুতপ্ত হবে এবং নিজেকে একজন গুনাহগার গণ্য করবে। পক্ষান্তরে যে ব্যক্তি গীবত করে সমাজ চোখে সে কিন্তু মদ্যপায়ীর সমান গুনাহগার হিসেবে গণ্য হয় না এবং সে নিজেও নিজেকে একজন অপরাধীও গুনাহগার হিসেবে ভাবে না। অথচ গুনাহ হিসেবে মদ্যপান করাটা যে পর্যায়ের, গীবত করাটা তার চেয়ে কম কিছু নয়। বরং হুকুকুল ইবাদের সাথে সম্পৃক্ত হবার কারণে মদ্যপান অপেক্ষা গীবত করাটা বেশি কঠিন। তাছাড়া কোরআন মজিদে গীবত করাকে এমন এক ন্যাক্কারজনক কাজের সাথে তুলনা করা হয়েছে যার সাথে অন্য কোনো গুনাহকে তুলনা করা হয়নি। সুতরাং আল্লাহ জাল্লা শানুহু ইরশাদ করেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান, তোমরা একে অন্যের গীবত করো না। তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করবে? বস্তুত তোমরা তাকে ঘৃণ্যই মনে করো। সূরা হুজুরাত বারো নম্বর আয়াতে। অর্থাৎ গীবতকারী ব্যক্তি যেন মরা ভাইয়ের গোশত খায়। এতটা গুরুতর হওয়া সত্ত্বেও এ গুনাহ সমাজের সর্বস্তরে ছেয়ে গেছে। এমন মজলিস কদাচিৎ পাওয়া যাবে যেখানে কারোর কোনো গীবত করা হয় না, বরন্তু এটাকে গুনাহও মনে করা হয় না, যেন দ্বীনের সাথে এর বিন্দুমাত্র সম্পর্ক নেই।